কিয়ামত দূরে নয়, তার অনেক আলামত প্রকাশ পাচ্ছে, প্রকাশ পেয়ে গেছে বহু আলামত। তার মধ্যে মারাত্মক যে আলামত প্রকাশ পেয়েছে, আপনি কালকে মিলুবেন, কালকে এই সপ্তাহের ভেতরে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যখন দাজ্জাল আসার সময় ঘনিয়ে আসবে তখন একটা মারাত্মক আলামত পৃথিবীতে দেখা দিবে। সেই আলামত কিন্তু এখন দেখা দিয়ে দিয়েছে। দাজ্জাল আসার পূর্বে আমাদের অনেকজন মনে মনে করছে, অনেক মুসলিম মনে করে দাজ্জাল আসবে, এসে আপনার এই হরিপাল থানায় এসে আপনাদেরকে দাওয়াত দিবে, আমাকে কবুল করো, আমাকে তোমরা মেনে নাও, মনে করছেন নাকি? না হুগলি ডিস্ট্রিক্ট আলাদা করে একবার আসবে যে আমার ওপরে কলমা পড়ো? না, দাজ্জাল আসার পূর্বে তার সৈন্য তৈরি হয়ে যাবে, তার দলের লোক তৈরি হয়ে যাবে। দাজ্জাল দুনিয়া তার আসার পূর্বে তার মারাত্মক আলামত যেটা রাসূল বলেছেন, তোমরা বুঝতে পারবে। সপ্তাহ একটা সপ্তাহ পেরুবে দিনের মতো, মনে হবে এই তো আজকে শুক্রবার ছিল, আবার শুক্রবার চলে এলো। মাস হবে সপ্তাহের মতন, আর বছর হবে মাসের মতন। তাড়াতাড়ি শেষ হবে দিনগুলো, জানবে দাজ্জাল আসার সময় চলে এসেছে। এবং দাজ্জালের যে সৈন্য তৈরি হবে সেটা আগে থেকে তৈরি হয়ে যাবে। তার মধ্যে মারাত্মক দলিল হচ্ছে মানুষের কাছে হারাম জিনিস হালাল হয়ে যাবে। মানুষের কাছে হারাম জিনিসগুলো হালাল হয়ে যাবে। যদি বলেন হুজুর কই না তো হয়নি তো, ভুল, তুমি তাকিয়ে দেখতে পারোনি, তোমার কাছে দিন নাই বলে তুমি বুঝতে পারোনি। মানুষের কাছে হারামগুলো হালাল হয়ে যাবে, মানুষের কাছ থেকে দিন সরে যাবে। তারা নামে তো মুসলমান থাকবে, কিন্তু তাদের মধ্যে ঈমান কেউ থাকবে না কারোর মধ্যে। যেমন আপনাকে বলে দিই উদাহরণস্বরূপ, সুদ খাওয়া হারাম না হালাল? কথা বলে না, হারাম তো। কোরআনে লেখা আছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদ তোমাদের জন্য হারাম, ব্যবসাকে হালাল করেছি। তাহলে এই পুরো হরিপাল থানায় একটাও মুসলমান সুদ খায় না? কথা বলে না? এই হরিপাল থানায় মুসলিম সুদখোর আছে না নেই? হ্যাঁ না না বলুন, আছে তো। চলুন দুঃখটা কোথায় বলে দিই। সারা জিন্দেগি সুদ খাচ্ছে, সারা জিন্দেগি মৃত্যুকাল পর্যন্ত সুদ খেলো, সুদের উপরে জীবনটা কেটে গেল। সেই লোক যখন মারা যাচ্ছে, আপনি আমার মতো হুজুরকে 5000 টাকা দিয়ে দাওয়াত দিয়ে দেশি মুরগি খাইয়ে মিলাদ পড়িয়ে জান্নাতে পাঠাচ্ছেন। কথাটা আমার বুঝে এলো না এলো না? আমি খুব সূক্ষ্মভাবে বায়ান করছি আজকে, কিন্তু খুব আন্তরিকতার সঙ্গে বায়ান করছি, তা না হলে ভুং ভাং বকে দিয়ে আমি পালিয়ে যেতাম। আমি খুব দরদের সঙ্গে মনের ব্যথা নিয়ে কথা বলছি। আমি কয়েকদিন থেকে টেনশন ভোগ করছি, কিসের জানেন? কবে কিয়ামতটা আসবে। আমার চেহারায় আপনারা মালুম পাবেন। খালি মোবাইল দেখছি আর ভাবছি কিয়ামত কত কাছে চলে এসেছে, কতগুলো আলামত প্রকাশ পাচ্ছে। আর মানুষ এগুলোকে অনুভবই করে না, তারা নিজেদের দুনিয়াদারিতে ব্যস্ত আছে।
হারাম মানুষের কাছে হালাল হয়ে গেছে। আপনি তাকিয়ে দেখুন, হারাম, সুদ হারাম মুসলমানের কাছে হালাল হয়ে গেছে। অথচ সেই মুসলমান দাবি করে বসে আছে আমি মুসলিম, অথচ আমি মরে যাওয়ার পরে আমার মিলাদ হবে, আমার জন্য দোয়া হবে, আমার পরিবার করবে, আমার গ্রাম করবে, তারা খানা খেয়ে দোয়া করবে আর আমাকে জান্নাতে পাঠিয়ে তারা বাড়ি যাবে। যদি কোন হুজুরের দ্বারা, আপনি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, কোন বাপের বেটা মৌলবি থাকলে স্টেজে নিয়ে আসুন। এখন সারা জিন্দেগি সুদ খেয়েছে, জীবনে আল্লাহর ঘরে পা রাখেনি, জীবনে আল্লাহ আল্লাহ রসুলের নাম লাইনি, হারাম জানার পরেও কাজ করেছে, তাকে দোয়া করে জান্নাতে পাঠানো যাবে। সেই মৌলবীর কানটা মুচুড়ে আমি কোরআন দেখাবো। যদি কোনো সাধারণ একটা মৌলবি, আমাদের মতো একটা হুজুর দোয়া করে একটা হারামখোরকে, সারা জীবন হারাম কাজ করেছে, তাকে যদি জান্নাতে পাঠাতে পারে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন, আল্লাহর নবী কলমা না পড়ে আল্লাহর নবীজি চাচা যান দুনিয়া ছেড়েছে, আল্লাহ কলমা নসিব করেনি, এমনকি ডাইরেক্ট অস্বীকার করেছে আল্লাহ নবীর কাছে, আমি বার্ধক্যে কলমা পড়লে লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আয়াত এসেছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্ব নবী, হিদায়াতের দপ্তরটা আমার আল্লাহর হাতে, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবেন। আল্লাহ নবী চাচা যান চলে গেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতে লাগলেন আল্লাহর কাছে, কি বলে? আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করবে আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চেয়ে যাব। আল্লাহ তাআলা আয়াত পাঠালেন নবীজির কাছে, মারাত্মক উপদেশ পাঠালেন। নবী এবং মুমিন দুজনকে উপদেশ দিলেন, মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন। হে আমার নবী এবং সাহাবীরা, হে আমার নবী এবং মুমিনরা শোনো, যদি কেউ মুশরিক হয়ে, বেঈমান কাফের হয়ে, বদ্দিন হয়ে মারা যায়, তার জন্য দোয়া করতে পাবে না সে যদি তোমাদের নিকটতম আত্মীয় হয় তাও। নবীজির হাত নেমে গেল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নিষেধ করলেন চাচার জন্য দোয়া চাইতে পাবে না, যেহেতু চাচা মুশরিক হয়ে মারা গেছে, বদ্দিন হয়ে মারা গেছে। আপনি ভেবে দেখুন তো, আপনার সন্তান বদ্দিন হয়ে মারা যাবে, আপনার সন্তান মুশরিক হয়ে মারা যাবে, আপনার সন্তান সারা জীবন হারাম জিনিসের ওপরে থেকে সে মারা যাবে, আর তার লেগে হুজুর ডেকে দোয়া করে আর আপনি তাহাজ্জুদ করে দোয়া করে জান্নাতে দিবেন। আমি চ্যালেঞ্জ করে বললাম, ওই হুজুর কিয়ামতের দিনে পাকড়াও হবে, যারা জেনে শুনে দোয়া করবে তার লেগে। যদি বলেন সুদ খাওয়াটা কেমন পাপ, আমার আল্লাহ তাআলা বললেন যারা সুদ খেলো হারাম জেনে, তারা যেন আমার সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, হে আমার সাহাবীরা, কেউ যদি 1 টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ করল।
আমাকে সেদিনে সিউড়ি থেকে একজন অমুসলিম ভাই, ভালোবাসেন, খুব ভদ্র মানুষ, ফোন করে বলল, স্যার একটা কথা জিজ্ঞেস করব, আপনাদের ধর্মে সুদ খাওয়া হারাম, আমাদের ধর্মে? আমি বললাম, ভাই আমি আপনার ধর্মের কথা জানি না, আপনি আপনাদের কোনো পণ্ডিতকে জিজ্ঞেস করুন, যেহেতু আপনার ধর্ম সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই, আপনি আপনার ধর্মের জিজ্ঞেস করুন যে সুদ কি আছে, আমি জানি না, তবে আমাদের ইসলাম ধর্মে হারাম। তারা রসুলের দুশ্মন, তারা আল্লাহর দুশ্মন। আজকে মুসলমান হালাল ভেবে অনায়াসে সুদ খেয়ে যাচ্ছে। নাম্বার 2, মদ খাওয়া হারাম না হালাল? হারাম। আমি আপনাকে হরিপাল থানায় প্রমাণ দেব, মুসলমান মদ খায়, মুসলমান মদ বিক্রিও করে। হরিপাল থানায় আমি প্রমাণ দেব, মুসলমান মদ খায়, মুসলমান মদ বিক্রিও করে। আমার বন্ধুগণ, এই হারাম জানার পরে যে লোক এই কাজ করছে তাকে হালাল খোর বলা হবে না হারামখোর? হারামখোর। কিছু মুসলমান শিক্ষিত লোক বলছে, হুজুর আপনি হারামখোর বলেন না, শুনতে খারাপ লাগে। তো তুমি শিখিয়ে দাও তাকে কি খোর বলবো। কথাটা বুঝতে পারেননি? তো তোমাকে ভাষাটা শিখিয়ে দিতে হবে তাকে কি খোর বলা যাবে। যে লোক মদ খায়, মদ হারাম, তার মানে সে হারাম খাচ্ছে, তার মানে সে হারামখোর। লটারির টিকিট হারাম না হালাল? হারাম। আপনি হরিপাল বাজারে চলুন, আমি দেখিয়ে দেবো মুসলমান লটারি বিক্রি করছে। ঠিক বললাম না ভুল বললাম? হরিপাল বাজারে চলুন, মুসলমান লটারি বেচছে প্লাস মুসলমান লটারি কাটছে। তাহলে বুঝলেন, যে লোক জেনে শুনে এই হারাম জেনে এই কাজগুলো করছে, এইটাই হচ্ছে দাজ্জালের দল, এরাই হবে দাজ্জালের অনুসারী। তার দল তৈরি হচ্ছে আপনার ঘর থেকে তৈরি হবে, আপনার পরিবার থেকে তৈরি হবে, যারা হারাম জিনিসগুলো হালাল করে নিবে। এইগুলোই তো সৈন্য তৈরি হচ্ছে।